আসসালামু আলাইকুম, আশা করি সকলে ভালো আছেন। আজকের এই ভিডিও দেখে আপনি ইনস্টাগ্রাম আইডি সেল করে টাকা ইনকাম করতে পারবেন। তো এই ভিডিওতে আমি আজকে দেখাবো কিভাবে একটি ইনস্টাগ্রাম আইডি বটে সেল করবেন এবং সেখান থেকে টাকা উইথড্র দিবেন। তো এর জন্য ভিডিও ডিসক্রিপশন অথবা আমার টেলিগ্রাম চ্যানেল আপনাদেরকে জয়েন হতে হবে। তারপর এরকম একটি লিঙ্ক পেয়ে যাবেন, লিঙ্কটা ওপেন করবেন। এটা হচ্ছে একটা বটের লিঙ্ক। তো আমি লিঙ্কটা ওপেন করলাম। লিঙ্কটা ওপেন হয়ে যাওয়ার পর আপনাদেরকে স্টার্টে ক্লিক করতে হবে। তো স্টার্টে ক্লিক করার পর ওনাদের একটা টেলিগ্রাম চ্যানেল আছে, সেখানে জয়েন করতে হবে। জয়েন করার পর চেক সাবস্ক্রিপশন দিবেন, তারপরে এরকম ইন্টারফেস পেয়ে যাবেন। তো এখান থেকে আমি আপনাদেরকে ব্যালেন্সটা দেখাচ্ছি। তো ব্যালেন্সে ক্লিক করলে ব্যালেন্স পেয়ে যাবেন। দেখেন আমার ব্যালেন্স আছে বিশ সেন্ট। তো এখানে কাজ করবেন কিভাবে, এখানে টাস্কে একটি ক্লিক করবেন, তারপর ক্রিয়েট ইনস্টাগ্রাম একটি ক্লিক করবেন, তারপর স্টার্ট একটি ক্লিক করবেন, তারপর এখান থেকে ফার্স্ট নেমটা কপি করবেন, তারপর হচ্ছে আচ্ছা আগে ইউজার নেমটা কপি করবেন। তো আমি ইউজার নেমে ক্লিক করে কপি করে নিলাম। তারপর আপনাদেরকে চলে যেতে হবে ইনস্টাগ্রাম অ্যাপসে। তো আগে আপনাদেরকে একটা ভিপিএন কানেক্ট করে নিতে হবে, না হলে ইনস্টাগ্রাম আইডি খুলতে পারবেন না। তো আমি এখানে ইনস্টাগ্রাম আইডি খোলার জন্য ওয়ান ওয়ান ভিপিএন ইউজ করতেছি, আপনারা যে কোনোটা ইউজ করতে পারেন। তো এখানে ইনস্টাগ্রাম লাইট অ্যাপসটা ইউজ করতেছি, এখানে আমি ওপেন করলাম। ওপেন হয়ে যাওয়ার পর ক্রিয়েট অ্যাকাউন্টে একটি ক্লিক করতে হবে। তারপর ক্রিয়েট নিউ অ্যাকাউন্টে একটি ক্লিক করলাম। এবার সাইন আপ উইথ ইমেলে একটি ক্লিক করলাম। তারপর ওখানে যে ইমেলটা কপি করছিলাম সেই ইমেলটা এখানে দিয়ে দিলাম।
আপনার ইমেইল অ্যাড্রেস লিখুন।
তারপর নেক্সট একটি ক্লিক করলাম। নেক্সটে ক্লিক করার পর এখানে আমাদের কোডটা চাচ্ছে, কনফার্মেশন কোডটা পেয়ে যাবো আমরা সেই বটে। বটের নাম হচ্ছে ইজি ফার্মার বাক্স। তো এখানে কোড যেহেতু চেয়েছে এখানে গেট কোড একটি ক্লিক করলাম। তারপর একটু ওয়েট করতে হবে পাঁচ দশ সেকেন্ডের মতো। হুম দেখেন আগে চলে আসছে code five three four eight zero nine. এখানে লিখবো five three four eight zero nine. তারপর নেক্সট একটা ক্লিক করলাম। ইচ্ছা ইচ্ছা মতো নাম দেওয়া যাবে না, সরি, আমি তো ইনবক্সে কাজ করতাম, ওটাই করে অভ্যস্ত, এখানে ওই আগের মতো কাজ করা যাবে না। তো এখানে ফার্স্ট নেমটা সিলেক্ট করলাম। তো এখান থেকে আমাদেরকে ফার্স্ট নেমটা কপি করতে হবে। তারপর এখানে নেমটা আমরা এখানে পেস্ট করে দিলাম। তারপর এখানে কি আছে, পাসওয়ার্ডটা কপি করতে হবে, পাসওয়ার্ডটা এখানে পেস্ট করে দিলাম। তারপর নেক্সট একটা ক্লিক করলাম।
ইচ্ছা মতো একটা ডেট অফ বার্থ দিবেন, তারপর নেক্সট একটা ক্লিক করবেন, তারপর চেঞ্জ ইউজার নেমে একটি ক্লিক করবেন, এখানে ক্রসে একটা ক্লিক করবেন, এখানে এসে লগ ইনে একটা ক্লিক করবেন, অর্থাৎ লগ ইনটা কপি করে নেবেন, তারপর এখানে লগ ইনটা পেস্ট করে দিবেন, তারপর নেক্সট, তারপর স্কিপ, আবার স্কিপ, মানে যতবার স্কিপ আসবে ততবার স্কিপ দিয়ে নেবেন। এবার টু ফ্যাক্টর করতে হবে, জন্য প্রোফাইলে ক্লিক করবেন, থ্রি লাইনে ক্লিক করবেন, settings, account center, password and security, not now, password and security, two factor authentication, এখানে ক্লিক করবেন একটা, নেক্সট একটি ক্লিক করবেন, দেন কপি কি, তারপর সেই বটে চলে যাবেন, এখানে পেস্ট করে দিবেন, তারপর এখানে সেন্ড করে দিবেন। দেখেন আবার একটা কোড দিয়ে দিবে, এই কোডটা আপনাদের কপি করতে হবে। আমি কপি করার অপশন পাচ্ছি না, আগে ছিল, আপাতত লিখে দেখাচ্ছি, six nine eight six zero eight, six nine eight six zero eight. তো এটা আমি লিখে দিচ্ছি এখানে six nine eight six zero eight, এটাই ছিল নাকি six nine eight six zero eight, হ্যাঁ। তারপরে নেক্সট একটি ক্লিক করে দিবেন। দেখেন আমাদের টু ফ্যাক্টর করা কমপ্লিট। এবার ডানে ক্লিক করবেন, এবার ব্যাকে আসবেন, ব্যাকে আসবেন, আসার পর এটা লগ আউট করে দিবেন, কাজ শেষ। আচ্ছা, লগ আউট করে দেওয়ার পর এখানে চলে যাবেন, তারপর অ্যাকাউন্ট রেজিস্টার একটা ক্লিক করে দিবেন। দেখেন your report has been received, please wait, অর্থাৎ বিশ তিরিশ মিনিটের পর আপনাদেরকে পেমেন্টটা দিয়ে দিবে। আমার এখন ব্যালেন্স আছে কত, বিশ সেন্ট, একটু পরে বাইশ সেন্ট হয়ে যাবে। তো এর আগে আমি দেখেন আপনাদেরকে উইথড্রোর একটা ই দেখাচ্ছি। হ্যাঁ দেখেন উইথড্রয়াল সাকসেসফুল, আমি তিরিশ তিরিশ সেন্ট, হ্যাঁ তিরিশ সেন্ট উইথড্র দিছিলাম, আমাদের ট্রানজেকশন প্রমাণও দিয়ে দিছে যে ট্রানজেকশন আইডি হচ্ছে এটা। তো বাইন্যান্সে উইথড্র দিতে হবে, কিভাবে উইথড্র দিবেন সেটা আমি আপনাদের দেখাচ্ছি এখন। তো উইথড্রোতে একটা ক্লিক করলাম, এখান থেকে টিআরএক্স এ উইথড্র নিতে পারবেন, ইউএসডিটি বিপ টোয়েন্টিতে উইথড্র নিতে পারবেন। তো আমি এখানে ইউএসডিটি বিপ টোয়েন্টিতে উইথড্র নেই, এই জন্য এখানে একটা ক্লিক করলাম। তো এখানে আমার zero point zero two five fee আছে, আর মিনিমাম উইথড্র হচ্ছে zero point zero two zero, অর্থাৎ বিশ সেন্ট মিনিমাম উইথড্র নেওয়া যায়। বিশ সেন্ট, তো আমি তিরিশ সেন্ট উইথড্র নিয়েছিলাম, এর আগেও অনেকবার উইথড্র নিয়েছি এখান থেকে। এখানে একশো পার্সেন্ট পেমেন্ট করে, পেমেন্ট নিয়ে কোনো টেনশন নাই। তো এখানে আপনাদেরকে ওই অ্যাড্রেসটা দিতে হবে। সাপোজ মনে করেন এটা হচ্ছে আমাদের ইউএসডিটি বিপ টোয়েন্টি অ্যাড্রেস, দেওয়ার পর সেন্ড দিবেন। তারপর হচ্ছে কত ডলার উইথড্র নিতে চান, সাপোজ আমার এখানে বিশ সেন্ট আছে, আমি বিশ সেন্ট নিতে চাই, তাহলে আমি এখানে বিশ সেন্ট লিখে দিব, zero point zero two, sorry zero দেওয়া যাবে না, টু জিরো, দেওয়ার পর সেন্ড দিয়ে দিব। আমি আপাতত এখন উইথড্র নিতে চাচ্ছি না, আরও বেশি ডলার বেশি হওয়ার পর তখন আমি উইথড্র নিব।
তো আপনি এভাবে কাজটি করবেন, এটা কিন্তু একশো পার্সেন্ট পেমেন্ট করে, পেমেন্ট নিয়ে কোনো টেনশন নাই। যদি আপনার বাইন্যান্স অ্যাকাউন্ট না থাকে তাহলে আমার টেলিগ্রাম চ্যানেল জয়েন হয়ে আমার সাথে যোগাযোগ করেন, আমি আপনাদেরকে পেমেন্ট দিয়ে দিব। তো ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে রাখবেন, যাতে পরবর্তীতে এরকম ভিডিও আপলোড করার সাথে সাথে আপনাদের কাছে আগে পৌঁছে যায়। তো আজকের মতো এখানে বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।